ছাগলের ডিবিডারি কোহানকার কোন মজলি বাবার দরবার বানায়া।
চুপ বেটা, পাবলিকের লাত্তি গুতা খায় তো কঙ্কাল হয়ে যাবি।
কেন গুরু?
আরে মজলি বাবার মাজার বন্ধ করলে মুড়িদান কি তোরা আমার ছাড়বো?
বুঝছি, বাটপাড়ি চালু থাকবো। হ্যাঁ
কেঠা? ও কেবলা হুজুর, হ্যাঁ শুনতাছি, হ্যাঁ আমি যাইতাছি মিলন স্থানে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওরে পাঠাইতাছি। ওই ফুরকাইনা হন, রানারে যা ক কেবলা হুজুর দেখা করবার কইছ, যা।
আচ্ছা ঠিক আছে।
এগিন আবার কোন হুজুর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই কাম, পীর কেবলা সুন্দরবাদী থাকতে, মজলি বাবা কেরামত বাবা এক থাকতে, এইটা আবার কোন পীর আইলো? এই যে মিয়া ভাই শোনেন, একটু এদিকে আসেন দেখি মিয়া ভাই।
কিছু বলবেন ভাইজান?
হ্যাঁ কমু বলেই তো ডাকলাম। আপনার এক নাম্বার না দুই নাম্বার?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম সন্দেহ হওয়ার কারণ
আছে, কারণ আছে। বোসকা বাস্কি লয়ে ঘোরেন তো, আপনাদের ভিতরে কি আছে না আছে এইটা তো দেখা যায় না। ওইটা কি?
কোনটা কি?
আই নলটা কি? হ্যাঁ কি মনে করছিলেন আমরা খুব ভালো মানুষ? তা দেখেই বুঝতে পারছে গুল্লি ছুটাছুটি করলে কিয়ামত লাগে যাবো, এখানে পাবলিক আয় পড়বো। আপনি বিশেষ, আমি বিশেষ।
কি চাও তুমি?
চামু তো পরে, আগে কেসটা বুঝা লই।
কি বুঝতে চাও বলো?
আগে বন্দুক বন্দুক চাপাইবার ক, জমায় কথা কই।
তোমার লোকদের বলো।
কল লাগবো না, তোমার গুলা নামাইলে আমার গুলো নামাইব।
হুম
এলা ক, কারবারটা কি?
হুম মিথ্যা বলি না আমি, আর্মসের ব্যবসা করি আমরা।
এত কথা বাদ দিয়া আসলটা ক, লাভ টাপ কি রকম হয়,
মিথ্যা বলি না আমি। এক একটা অস্ত্রে 50,000 থেকে 5 লাখ পর্যন্ত লাভ হয়। অস্ত্র বুঝে দামের উঠানামা।
কতদিন ধরে চলতাছে?
অনেক দিন, সপ্তাহে একবার এই পথ দিয়ে আমাদের যেতে হয়। পাচারের জন্য সবচেয়ে সুবিধাজনক অঞ্চল এই সুন্দরগঞ্জ।
ভেরি গুড একটা কথা কইছো, এইবার সদা করন যা।
কিসের শালা?
বেকা তেরা কইরা কোন লাভ নাই। আমি হইলাম মজলি বাবার মিয়াজি হজুর, আর আমার ওই পীর হইল কেবলা বাবার দরবারের পীর হজুর।
কি বলছেন আপনি? আপনার অপীর এত বড় ভণ্ডামি!
তুমি কি? তুমি কি? আমি কইতাছি তুমি 3 নাম্বার। টেক্কা দোক্কা তিনকা মিলা হবে ছক্কা, বুঝছো কিছু?
বুঝেছি, ভাগ দিতে হবে।
দাঁড়িয়ালারা আসলেই বুদ্ধিমান হয়। হাত মিলাও।